বন্ধুরা, একটা চারশো ওয়াট মনো রেডি হচ্ছে, দেখে নিতে পারেন। এটা পিপিটি পাঁচশো একের বোর্ড দিয়ে হচ্ছে। এটা সামনের লুক আছে, এটা মেন মাস্টার, এটা বেস, এটা টো, এটা বেস মিড টোন আছে। আর বোর্ডটা আমি ডাইরেক্ট এমনি লাগিয়ে দিয়েছি, যেমনি পিপিটি পাঁচশো এক লাগানো থাকে। এই তারগুলো এখন দেখে লাভ নেই, এগুলো এখন কিছু করা হয়নি, এখনও শুধু মালটা শুধু মোটামুটি স্ট্রাকচারটা একটা রেডি করেছি। এখানে একটা সুইচ দেওয়া আছে, বিকোর একটা সাড়ে সাতশো মিলি অ্যাম্পিয়ার ব্যবহার করা আছে। আর এটা আপনার আছে কতটা কি বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, এটা চল্লিশ জিরো চল্লিশ বারো অ্যাম্পিয়ারের মাল আছে, বারো অ্যাম্পিয়ার দেখে নিতে পারেন সাইজটা কী আছে। এটা থার্মাল করা আছে, এই তো পাওয়ার পাওয়ারের এলইডি, আর এটা থার্মালের এলইডিটা, এটা লাল, এটা সবুজ করা আছে। আর স্পিকার টার্মিনালগুলো দেখে নিতে পারেন, ছোটো স্পিকার টার্মিনাল ব্যবহার করিনি, এটা বড়োটা ব্যবহার করা আছে, কারণ একটু লোড পড়ে চলবে যেহেতু। আর ডবল ফ্যান করা আছে। আর আপনার চারটে স্যাম্বার ক্যাপাসিটার ব্যবহার করা আছে, দশ হাজার এমএমডি তেষট্টি ভোল্টের। আর এটা একটা পঁয়ত্রিশ দশ। আর ব্লুটুথ প্যানেল আছে এটাতে। আর এক্সট্রা তেমন কিছু করা নেই গো, আর দেখানোর কিছু নেই গো। আর ট্রানজিস্টারের ছবি আমি আমার কমিউনিটিতে দিয়েছি, দেখতে পারেন, অথবা আমি শর্ট ভিডিও একটা করেছি। যদি ট্রানজিস্টার দিয়ে অথবা ট্রানজিস্টার কমা ভালো হিসেবে ভাগ আছে সেই হিসেবে যদি জিনিস করান তাহলে কম রেট হবে। এই তামার ট্রান্সফর্মার বদলে যদি অ্যালুমিনিয়াম করান তাও কম হবে। এরপর রেট নির্ভর করে জিনিসের ওপর, এরপর যেমন জিনিস সেই হিসেবে জিনিসের দাম। এরপর এটা একটা অন অফ সুইচ আছে, হ্যান্ডেল লাগানো আছে। আর এটা আপনার করা আছে ওপর দিয়ে করে রাখলে ব্লুটুথ, আর নিচে দিয়ে করে রাখলে একটা ইয়ে এই পেছনে কর আছে, একটা সিঙ্গেল কর দিয়ে একদম ডাইরেক্ট আউটপুট বেরোচ্ছে সিঙ্গেল কর দিয়ে। আর এটা আপনার নর্মাল আউটপুট বেরোচ্ছে। আর এটা বন্ধ করা আছে এখানটা, এখানটা কোনো কিছু লাগবে না। আর এটা ভেরোবডি গাঁথতে হয়েছে, কারণ এই জিনিসটা পাওয়া যায়নি, মানে পিসিবিটা পাইনি, তার জন্য এটা ভেরোবডি গাঁথতে হয়েছে। আর কাজ একদম অগুছালো নেই কো, সব পিওর কাজ হবে। আমি করি সব মাল দিয়ে একদম দেখিয়ে দেবো। আর কটটা দেখিয়ে দিচ্ছি, কটটা ভালো মানের কর ব্যবহার করা আছে, দেখে নিন, অসুবিধা নেই কিছু, হেভি কর আছে এটা। আর সাঁইত্রিশ তিয়াত্তরগুলো যেটা বলছি রেট হিসেবে জিনিসের ভাগ হয়। এরপর কেউ যদি মনে করে যে ট্রানজিস্টার কমা লাগাবো অথবা ট্রান্সফর্মারটা কমা লাগাবো, জিনিসপত্র কমা লাগিয়ে যদি করতে যান তাহলে রেটটা কম হয়, কিন্তু যদি জিনিসপত্র ভালো মানের ব্যবহার করেন তাহলে সেই ক্ষেত্রে রেটটা বেশি হবেই, সেটা কিছু করার নেই গো। এবার জিনিস হিসেবে জিনিসের লোড, লোডের ব্যাপার আছে, অনেক কিছু ব্যাপার আছে, এগুলো অত বলে বোঝানো কাউকে সম্ভব নয় কো। এটা আপনার ষোলো পেয়ার, ষোলো পেয়ার এই ড্রাইভারটা ষোলো পেয়ার ড্রাইভ করে, কিন্তু আমি এটা শুধু দেবো আট পেয়ার, আট পেয়ারের জন্য করা হয়েছে এটা স্পেশাল। এটা আপনার আরামসে ইয়ে পাঁচশো ওয়াট পর্যন্ত, পাঁচশো ছশো পর্যন্ত আরামসে লোড দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই কো। এবার স্পিকার ম্যাচিং অথবা ওমস ম্যাচিংটা সব থেকে মেন। এবার ওমস জিনিসটা অনেকজনা বোঝে না, ওমসের ম্যাচিং, ওমসের ম্যাচিং না হলে মেশিন অটোমেটিক হিট হবে। ওমসটা ম্যাচিং হলে মেশিন অবশ্যই ভালো বাজবে, প্লাস আপনার জিনিসটা লাইফটা অনেকটা বাড়ে। আর ওমস ম্যাচিং না করলে স্পিকারের মেশিনের ক্ষয়ক্ষতি হবেই, এটা কিছু করার নেই গো। এবার সেটা যদি মানে ওমস যদি এটা আমাদের যা করি সব এগুলো four ohms stable, four ohms stable আছে। এরপর যদি কেউ এটা ফোর ওমসটাকে টু ওমসে বাজায়, বাজবে না কেন, বাজবে, নিশ্চয়ই বাজবে। কিন্তু মেন ব্যাপার হচ্ছে যে মানে টু ওমসে দিলে আপনার ট্রানজিস্টারগুলো একটু বেশি তাড়াতাড়ি হিট করে, ওটাই সমস্যা। টু ওমসে একটু ওয়াটটা বেশি পাওয়া যায় ফোর ওমসের তুলনায়, কিন্তু ট্রানজিস্টারগুলো হিট করে। এসব অনেক কিছু ব্যাপার আছে, অত অত আমি <clears throat> বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আর আর কিছু তেমন কিছু দেখানো নেই। এটা নাসা কোম্পানির বোর্ড আছে, এটাও নাসা আছে, এই পিসিবিটাও নাসার, শুধু ক্যাপাসিটারগুলো আলাদা করে নেওয়া হয়েছে। এগুলো কিছু দেখানোর নেই, পিওর কাজ হচ্ছে যা হচ্ছে। আমি এরপর ফুল কানেকশান করি, এরপর আপনাদের খুব তাড়াতাড়ি আপডেট নিয়ে আসবো। আর আমার কাছে এখনও গাদা মাল রেডি হচ্ছে, পরপর সব আপডেট চলে আসবে, আপনারা দেখতে থাকুন Jit audio sistem. এখানে ভিডিওটা সমাপ্ত করছি। আর আমার ঠিকানা হচ্ছে পূর্ব বর্ধমান ভাতার বলগোনা, বলগোনা থেকে এখনও দেড় কিলোমিটার নিত্যানন্দপুর গ্রাম। কারো যদি এসে দেখে মাল নেওয়ার ইচ্ছা হয় তাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই কো। আর মাল কোয়ালিটি হবে এটা আমার দায়িত্ব, মাল কোয়ালিটি হবে। আমি এমনি গাদা মাল করছি এবং দিয়েও চলেছি, কারো কাছে কোনো খারাপ রিপোর্ট তেমন পাই না। এবার জিনিসের রেটটা হয়তো অনেক অনেকজনা দেখছি যে আপনার কম দামে বিক্রি করছে, সেগুলো হতেই পারে। মানে এগুলো অ্যালুমিনিয়ামের ট্রান্সফর্মার দিলেই রেটটা অনেকটা কম হয়ে যায়, কিন্তু অ্যালুমিনিয়ামের ট্রান্সফর্মার ব্যবহার করি না আর ভবিষ্যতেও ব্যবহার করবো না, যদি কাস্টমারের টাকা যদি শর্ট না থাকে তাহলে। এরপর কারো যদি লাগে এমনি যোগাযোগ করুন। আমার ঠিকানা পূর্ব বর্ধমান ভাতার বলগোনা, বলগোনা থেকে এখানে দেড় কিলোমিটার নিত্যানন্দপুর গ্রাম। এখানে ভিডিওটা সমাপ্ত করছি, ধন্যবাদ।